যে ব্যক্তি দুনিয়ায় আরাম আয়েশের জিন্দেগি অতিবাহিত করে এবং আশা করে শয়তানের শয়তানি থেকে সে বেঁচে থাকতে পারবে, এমন ব্যক্তি সম্পর্কে ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি কি বলেছেন?
এমন ব্যক্তি সম্পর্কে ইমাম গাজালি বলেছেন, যে ব্যক্তি দুনিয়াবি এই মায়ার আসক্ত থাকে এবং কিয়ামতে এই জান্নাতের আশা করে, সে ব্যক্তির বিষয়টা এরকম হচ্ছে যে তুমি মধুর মধ্যে ভেজাল মিশিয়ে রাখো, কিন্তু এই মধু এই মৌমাছি মধুর কাছে আসবে সেটা আশা করো। মধুর মধ্যে ভেজাল মিশিয়ে মৌমাছি মধুর কাছে আসবে সেটা আশা করো।
মধুর মধ্যে ভেজাল রাখিয়ে নয়, বরং কেউ যদি মধুর বাজার বসিয়ে এটা আশা করে যে সেখানে মৌমাছি আসবে না, যেমনটা অসম্ভব, ঠিক একইভাবে দুনিয়ার আরামায়েশে জিন্দেগি অতিবাহিত করে শয়তানের ধোঁকা থেকে বেঁচে থাকতে পারবে সেটিও আশা করা একই রকম বোকামি।
বাজার বসে মধুর বাজার বসে
আপনি এটাও খুব কাছাকাছি বলেছেন, কিন্তু আপনি গুলিয়ে ফেলছেন কেন?
তো
আসলে কি হয়েছে বলেন তো?
নার্ভাস ফিল আমি, কিন্তু উত্তর আমি সঠিক
উত্তর আপনার সঠিক জানা আছে, সেটা আপনার উত্তরই বোঝা যাচ্ছে, কিন্তু আপনি সঠিকভাবে বলতে পারছেন না কেন? কারণ আমাদের টিভি সেটের সামনে যারা বসে আছেন তারা তো পরিপূর্ণভাবে আপনার উত্তরটি বুঝতে পারছেন আপনি আসলে কি বোঝাতে চাচ্ছেন।
মুখের জড়তার জন্য আমি
মুখে জড়তার জন্য আসছে না। উত্তরটি হচ্ছে কেউ মধুর বাজার বসিয়েছে, কিন্তু এটা আশা করলো যে এখানে মৌমাছি আসবে না, এটা যেমন অসম্ভব, কেউ দুনিয়ার আরামায়েশে লিপ্ত আর আশা করছে সে শয়তানের ওয়াসওয়াসা থেকে বেঁচে থাকবে, শয়তানের ধোঁকা থেকে বেঁচে থাকবে, এটাও সেরকম অসম্ভব। আপনার এই উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।